আজকে আমি তোমাদের যেটা পড়াবো সেগুলো হচ্ছে গ্রন্থ এবং তার রচনা কে করেন বা রচয়িতা। গ্রন্থ দেখো, মহাভারত। মহাভারত আমরা সবাই জানি যে ব্যাসদেব রচনা করেন। এরপর আসছে মহাভাষ্য। মহাভাষ্য কে লেখেন? পতঞ্জলি। মৃচ্ছকটিকম, শূদ্রক, যেগুলো এক্সামের জন্য ইম্পর্টেন্ট সেগুলোই আমি করাচ্ছি তোমাদের। দশকুমার চরিত্র, দণ্ডী, পঞ্চতন্ত্র, বিষ্ণু শর্মা, ব্রহ্ম সিদ্ধান্ত, ব্রহ্ম সিদ্ধান্তকে ব্রহ্মগুপ্ত, বুদ্ধচরিত, বুদ্ধচরিত কে লেখেন? অশ্বঘোষ। মুদ্রা রাক্ষস, মুদ্রা রাক্ষস হচ্ছে বিশাখ দত্ত। এরপর আসছে নাট্যশাস্ত্র। নাট্যশাস্ত্র কে লিখেছিলেন? ভরতমুনি। এরপর বৃহৎ সংহিতা, বৃহৎ সংহিতা কে লেখেন? বরাহ মিহির। এরপর রত্নাবলী, প্রিয়দর্শিকা, নাগানন্দ, এই তিনটি নাটক রচনা করেন কে? হর্ষবর্ধন। কামসূত্র, কামসূত্র কে রচনা করেন? বাৎসায়ন। এরপর হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূত, কুমার সম্ভব, এগুলো রচনা করেন কালিদাস। অষ্টাধ্যায়ী রচনা করেন কে? পাণিনি। এরপর আসছি গীতগোবিন্দ। গীতগোবিন্দ রচনা কে করেন? জয়দেব। এরপর হচ্ছে কাদম্বরী, কাদম্বরী বাণভট্ট। অর্থশাস্ত্র, অর্থশাস্ত্রকে কৌটিল্য। রামায়ণ, রামায়ণ কে রচনা করেন? বাল্মীকি। এরপর দানসাগর, অদ্ভুত সাগর রচনা করেন বল্লাল সেন। মত্তবিলাস প্রহসন হচ্ছে মহেন্দ্রবর্মন। এই কুড়িটা গ্রন্থ এবং তাদের রচনা যারা করেন সেগুলোই আমি তোমাদের পড়ালাম। আর এটার পিডিএফ পেতে ডেসক্রিপশন বক্সে থেকে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবে, তাহলে এদের এইগুলোর পিডিএফ পেয়ে যাবে। Thank you.